আপনার মায়ের মধু মানে খাইতে দাও আমাকে কোনো অসুবিধা নেই খাবো খাইয়া মনে করেন আনন্দ হাসতে পাচ্ছো আমার হাতের মায়ের জন মধুর মতন লাগে অহনি খায়া না না কাকায় সমস্যা হইছে কি আজকে আমার ডায়াবেটিস থেকে গেছে মধু খাইলে তো আমি মইলাও যাইতে পারি এইটা সান আপনি আমার সেম সেম তাও আর ডায়াবেটিস মধু খাইলে সারে খারাপ

তারপর সত্য কথাটা কইতে মন চাইতে আছে যদি পারমিশন দাও সত্য কথাটা কম এইটা তুমি কি কইলা তুমি স্বামী হইয়া স্ত্রীর কাছে অনুমতি চাইতেছো তারপর আমি তেলে বেগুন জ্বলে উঠু গো মুই তো সুটকিলো দেখলাম তোমারও দেখলাম সুটকিলো কথা কইছি তোমারও কথা কইছি দুজনের লগে কথা কইয়া মোর ভিতরে যে উপসংহারটা দাঁড়াই সেটা কি জানতে চাও কি শোনো সত্য হারাজমন সত্য সত্য কথা কইতে মোর কোনো ডর নাই